বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা ইন্দোনেশিয়ান স্টাইলটাকে কিছুটা ফলো করতে পারি এই সরকার তো আপনার নির্বাচিত সরকার না দে হ্যাভ নো অথরিটি টু পাস ল নেক্সট গভর্নমেন্ট এসে সেটাকে রেটিফাই করতে হবে তার জন্য একটা নির্বাচিত সংসদ দরকার বাংলাদেশে আমরা গত পঞ্চাশ বছরের ইতিহাসে যেটা দেখেছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারাই লঙ্কায় গিয়েছে রাবণের ভূমিকা অবতীর্ণ হয়েছে সুতরাং এখন এই ছাত্র জনতার গণবুত্থানের পর পঞ্চাশ বছরের চরিত্র রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এটা ভাবার কোন অবকাশ নাই এবং তার লক্ষণও নাই এটার জন্য একটা বড় সময় দরকার যেই কারণে আমরা বলছি যে এই সরকার কিছু রিফর্ম করতে হবে তো আমরা এখন ইলেকশন কমিশন রিফর্ম নিয়ে কথা বলছি আমি মনে করি আমাদের যে আজকে পেপার প্রেজেন্ট করেছেন যে আব্দুল আলিম ভাই উনি যে তিনটি দেশের উদাহরণ টেনে এনেছেন সেখানে আমরা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা ইন্দোনেশিয়ান স্টাইলটাকে কিছুটা ফলো করতে পারে যেমন আমরা যে সার্চ কমিটিটা করব এখন আমরা যদি আইন করি নির্বাচন কমিশন আইন যে পাওয়ার পার্টি অপোজিশন পার্টি কিংবা থার্ড পার্টি তারা অ্যাপয়েন্টেড করবে এই সরকার তো আপনার নির্বাচিত সরকার না এটা কিন্তু পার্লামেন্ট নাই যে তারা আইনটা পাস করতে পারবে সুতরাং দে হ্যাভ নো অথরিটি টু পাস ল নেক্সট গভর্নমেন্ট এসে সেটাকে রেডিফাই করতে হবে তার জন্য একটা নির্বাচিত সংসদ দরকার তারা এই অন্তর্বর্তী সময়ের ডক্ট্রিন অফ নেসেসিটি থেকে তারা কিছু কাজ করতে পারবে সেই জায়গা থেকে পাটোয়ারি ভাই যেটা বলেছিলেন প্রেসিডেন্ট একটা অধ্যাদেশ দিয়ে এখন একটা নিউ সার্চ কমিটি করতে পারবে সেখানে ইফতেদার সাহেব যেটা বলেছিলেন যে সামরিক বাহিনীর একজন থাকতে হবে আর্মির বা জাজেস থাকতে হবে সেটা কেন ইস্যুটা আসলো তো আমি ওইখানে একটু কথা বলবো যে এই সার্চ কমিটিতে আমার দৃষ্টিতে আমাদের দলের দৃষ্টিতে পাঁচ থেকে সাতজনের একটা প্রতিনিধি থাকতে পারে তারা কারা হতে পারেন যেমন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় গুলো ভাইস কারণ তাদের কর্মকাণ্ড দেখে আমরা তাদেরকে একটা করতে পারি সেখানে একজন অবশ্যই থাকতে পারে তাদের যে সম্পর্কে আমরা সহজে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে জানতে সেখানে একজন জার্নালিস্ট থাকতে পারে তারা যারা কথাবার্তা বলছেন যেমন সৌরভ ভাইয়ের মতো সাংবাদিককে আমরা চিনি কেন আমি আসে আমার দল করে না আমিও তার সাথে কাজ করি না তার যে সমাজের প্রয়োজনে তার যে ভয়েস সেই জন্য কিন্তু আমরা চিনি তার সম্পর্কে কিন্তু আমরা দেখতেছি দীর্ঘদিন ধরে যেখানে এরকম সাংবাদিক একজন প্রতিনিধি আমরা রাখতে পারি আমরা সিভিল সোসাইটির একজন প্রতিনিধি আমরা এখানে ইনক্লুড করতে পারি আমরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের মধ্যে যেমন আসিফ নজরুল স্যার আজকে অ্যাডভাইজার হয়েছেন আসিফ নজরুল হঠাৎ করে অ্যাডভাইজার হন একটা এক্সাম্পল কিংবা তাজিমুদ্দিন খান ঢাকা বিশ্ব শিক্ষক ওনাদের আমরা দীর্ঘদিন ধরে সমাজে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা মানুষের পাশে দাঁড়ানো থাকারা দেখেছি কাজে এই অধ্যাপকদের সম্পর্কে আমরা জানি সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে আমরা বিবেচনা করতে পারি অবশ্যই সামরিক বাহিনী এবং পুলিশ তাদের তার একটা বড় ইনস্টিটিউশন ল অ্যান্ড অর্ডার ডিল করে কাজ করতেছে সেক্ষেত্রে আমরা সেটা পুলিশ প্রধান হতে পারে কিংবা পরবর্তী র্যাঙ্কের একজন হতে পারে পুলিশের একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি সামরিক বাহিনীর একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি তাহলে আমার এইভাবে যদি আমরা দেখি সেখানে সাত সদস্য বিশিষ্ট একটা সার্চ কমিটি হয় যাদের কাজ হবে তারা ওই যে ইন্দোনেশিয়ান আপনার কমিটির স্টাইলে তারা প্রাথমিকভাবে সবার কাছে নাম চাবে এবং কেন তাকে প্রপোজ করতেছে তার তারা কি সেটা মাসবি তারা লিখবে সেটার ব্যাসিসে ওখান থেকে আমাদের যদি নির্বাচন কমিশন তিন সদস্য বিশিষ্ট হয় কিংবা পাঁচ সদস্য বিশিষ্ট হয় সেখানে দ্বিগুণ কিংবা তিনগুণ সংখ্যায় একটা ফিক্স করা যেতে পারে এবং সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে রেজিস্টার্ড পার্টিগুলোর সাথে আলোচনা করে যে তাদের এদের সম্পর্কে অবজারভেশন কি তাদের সম্পর্কে কোনো আপত্তি আছে কিনা দেন যদি আপনার পনেরো জনের মধ্যে কিংবা একুশ জনের মধ্যে দশ জনকে ফাইনাল করা হয় সেখান থেকে ইজিলি তিন থেকে পাঁচ জনকে নির্বাচন কমিশন হিসেবে অ্যাপয়েন্টেড করা সহজ হবে